শোন, আমি বলি, আপনি যে গল্প বলতে চাচ্ছেন সেই গল্পটা হলো আগের যুগের গল্প।
হ্যাঁ হ্যাঁ, আগের যুগের গল্প। হ্যাঁ, শোনে জ্ঞান বাড়বে।
আর এই গল্প মানুষ যদি শুনে তাহলে অবশ্যই তার জ্ঞান বাড়বে এবং তার বিচার বিশ্লেষণ করার অবস্থান আসবে।
হ্যাঁ, বিশ্ব অবস্থানে আসবে।
আচ্ছা ঠিক আছে, বলেন তো গল্পটা।
তো স্বামী স্ত্রী দুইজন সোলপোল নায়ক, স্বামী স্ত্রীর ভিতরে হেভি মহব্বত।
আমার দিকে তাকা কথা বলেন।
তার বাড়ির একটা রাখাল আছে, দুটা গরু আছে, একটা গাধা, একটা পোষা কুকুর আর কতগুলা মুরগা মুরগি আছে। এগুলো ওরা বসবাস করে থাকে। তো একদিন হাল বা শেষে বাড়িতে আসার সময় গরু গাদার দিকে লক্ষ্য করে গাদা করছে, ভাই তুমি কেমন আছেন ভাই? তুই ভালোই আছে, আল্লাহর রহমতে ভালোই আছে ভাই। তো দেখছেন ঘাস খাচ্ছি বসে থাকে।
হ্যাঁ,
তো বললো, ভাই তুমি তো বসে থাকে ঘাস খাচ্ছেন ভাই, আমার বয়স হয়ে গেছে, আমার খুব বয়স হয়ে গেছে ভাই, আমি হাল মই টানতে পারি না, রাখাল আমার খুব মার চেষ্টা করে, ভালো খাবার দেয় না, আমি কখন বা পড়ে মরে যাব ভাই, আমার শরীরের অবস্থা খুবই খারাপ। গরুর করুণ কাহিনী শুনে গাদার মনের মধ্যে খুব দুঃখ হলো। আচ্ছা বললেন, ভাই তুই যদি আমার কাছে গল্পটা করলে আমি তোর জন্য কী করতে পারি? গরুর করুণ কাহিনী শুনে গাদার মধ্যে দুঃখ আসার পরে শুনে গাদা পরামর্শ দিতে, ভাই আমি একটা তোর জন্য একটা কাজ করতে পারি। কি কাজ? তুই এক কাজ করে, আজকে তো যা হাল মই যা করছু করছু, কাল সকালে যখন রাখাল যখন তোকে বাড়ি করে আসবে তুই পাগল নোংরা করে পড়ে থাকবি, তাহলে তোকে দিয়ে আর হাল মই আর করবে না। কিন্তু গাদা বুঝতে পারেন যে আমার পরিণাম কি হবে পরামর্শের পরে। যাই হোক, মালিক যখন ওই টাইমে গোসল করে যাচ্ছে, যাতে শুনে গাদা গরুর যে গল্প হচ্ছে, গল্পটা ওই লোকে শুনেছে, মালিকই শুনেছে।
মানে মালিকের শুনবে পারছে।
মালিকেও মানে অবলা পশু কথাবার্তা শোনা পায়, কিন্তু সেটা অন্য কাউকে বলা নিষেধ ছিল, তাই কাউকে বলে না, ওই একা একা শোনে।
আচ্ছা,
এখন গরু গাদার এই গল্পটা শোন, ওই মালিক শুনতেছে, শোনার পরে আমি চিন্তা করছে এই তো ব্যাপার তো খারাপ, আচ্ছা ঠিক আছে, রাখাল তো কিছু জানে না। রাখাল পরের দিন সকালবেলা যখন গরু বার করবার সময় আসা দেখে তো গরু আর মাটির পা পাতে না। মেলা কিছু চেষ্টা করার পর গরু আর ওঠে না। তখন দৌড়াদৌড়ি মালিকের কাছে খবর লেছে, যা বলে হুজুর এভাবে গরু তো আর মাটির পা পাতে না, কি করা যায়? তো এই এক কাজ করে, যেভাবে গরু তুল বোনা বনির সঙ্গে খেতাবাদ করা লাগবে, গরু যেভাবে পিঠা পাটা তুলে নেওয়া যেত না, কোনোভাবেই পারিনি, তাহলে কি করা যায়? তাহলে এক কাজ করে অগত্যা ওই গরু যখন ওটা পারছে না, না উঠুক, তাহলে অগত্যা গাদাক লিয়ে যা, লিয়ে যা, একটা না গরু একটা আছে, গাদাকে একটা না বুঝে হাল মই চালার লাগবে, হাল কামাই করা যাবে না।
দারুণ তো।
এখন রাখাল সমান কি করবে, সমান ওই
আচ্ছা, এই বুদ্ধিটা কার ছিল? সর্বপ্রথম গাধাই বুদ্ধি দিছে যে তুই সকাল যখন গারস্থ আসবে তখন তুই একবারে ন্যাংরা হয়ে পড়ে থাক।
গাদায় এইভাবে খোঁড়া হওয়া ন্যাংড়া পড়তে হবে, তুমি বার করা না তো ন্যাংড়া পড়তে, তোর হাল মতো দাঁড় দিবে না।
আচ্ছা, তারপর কর।
এখন গাদা বুঝতে পারে যে আমার পরামর্শ দেওয়ার পর আমার কী হবে, এটা গাদা বুঝতে পারেনি।
আচ্ছা।
এখন পরের দিন তখন রাখাল মালিক তখন ওই বুদ্ধিটাই দিল যে গরু যখন পা পাতেছে না তখন তার গাদা খিলাতে হাল বগা।
আচ্ছা।
তো গাদার তো হাল বা কোনো অভ্যাস নাই। এখন গাদা কোনোভাবে ছেঁচড়া ছেঁচড়া নিয়ে গেছে রাখাল, যা গরু একদিকে জুড়ছে ওই গাদাকে একদিকে জুড়েছে, জুড়া গাদা বাঁ দিকে যাওয়ালে ডান দিকে চলে যায়, ডান দিকে যাওয়ালে বাঁ দিকে চলে যায়। যাক হাল বাওয়া রাখাল তখন গাদা পিটা পাইটা কোনোভাবে তখন হালমই করে চলে আসে। এখন গাদায় আর গরু আর কিছু বলতে পারে না যে ভাই আমার বাপ কষ্ট হচ্ছে, হ্যাঁ হচ্ছে, কিছু বলে পারে না। খালি মনে মনে কষ্ট হয় যে আমি কী পরামর্শ দিয়ে আমার কী বিপদ আমি পড়ে গেল। তুমি আর কিছু লজ্জা শর্মে কিছু গরু কার বলতে পারে না। গরু কাটে খালি বলবো ভাই কেমন আছেন? ও ভাই তুমি আমার বড় বন্ধু ভাই, আমার শেষ বয়সে আসে মরার সময় তুই আমাকে পরামর্শ দিছিস, তোর পরামর্শ শুনে আমি খুবই সুখে আছি ভাই। আমার ঠিক মতো খাবার দাবার দিচ্ছে, আমি শুয়ে থেকে খাচ্ছি ভাই, ভাত গুঁড়া দাঁত নাই, লন লন খাবার দিয়ে আমি খুব আরাম হতে আছি ভাই, তোর মতন বন্ধু আমি জীবনে আর পাইনি। এই গরু খুবই প্রশংসা করে। হ্যাঁ, তো এখন কয়েকদিন এবার হালবার পরে গাদার জীবন শেষ হয়ে গেছে। এখন গাদা চিন্তা করছে আমার তো বাঁচার তো বুদ্ধি করে, আমি তো এভাবে বাঁচবো না তো, আমার তো হাল বাবা না, আর যাই পিটন পিটছে আমাকে, তো কী করা যায়? যাই হোক গাদা পরামর্শ চিন্তা ভাবনা করতে করার আগে তখন ওই মালিক তখন রাখাল পরামর্শ দিচ্ছে, রাখাল অকেজো গরু বয়স হয়ে গেছে, যাক কয়েকদিন যা খাওয়ানো খিলাচ্ছু খাওয়া, কিন্তু কয়েকটা এইভাবে ফেলাতে তো কোনো লাভ হবে না, তো কী করবো? এক কাজ করে, আমরা তো গরুর মাংস খাই না, তো অগত্যা গরুটা জবাই করে প্রতিবেশী যারা আছে তাদেরকে বাটা চুরা দিয়ে তারা খাক, অত যা ফেলাতে তো কোনো লাভ নেই।
হুম।
আর হাল ওই গাদা দিয়ে চালা, তাছাড়া তো বুদ্ধি নেই। এখন গাদা চিন্তা করে যাকে আমি পরামর্শ করছি বুদ্ধি করছি, তার আগে যখন মালিক বললো খবরটা তাড়াতাড়ি যে আমার গরুক দেওয়া লাগবে। এখন দৌড়াদৌড়ি করে যখন আসা গরু খবর দেওয়ার সময় ওই মালিক শোন আবার গোসল করে যাচ্ছে ওই নদীতে, যাচ্ছে তখন ওই গল্প শোনাচ্ছে, আবার সালাম দিয়ে এখন বলেছে ভাই কেমন আছেন? ও ভাই খুবই ভালো আছি, আমি খুব সুখ আছি তোর বুদ্ধি শুনে। তো ভাই রে বুদ্ধি শুনে তো ভালোই আছু, কিন্তু আজকাল যে মাঠের যে খবর, এই মাঠের খবর শোনা তো আমার মন খারাপের খবরটা অবশ্যই তোকে না পৌঁছালে আমার হবে না। কি ভাই কি খবর? তো মালিক এখন রাখালো করছে যে কিছু গরু এভাবে ফেলাতে, ঘোড়া গরু ফেলাতে ঘাস ফল খেলাতে কোনো লাভ হবে না, তো আমরা তো গরুর গোস্ত তো খাই না, তো অগত্যা তুমি এক কাজ করো, ওই গরু জবাই করে প্রতিবেশী যারা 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 খায় তার তুমি বিলায় দিয়ে দাও। এই খবর শুনে আমার মাথা খাল্লা ধরে গেছে, কি বুদ্ধি করা যায়, ওরা শর্ট করছে। তাহলে বুদ্ধি ভাই, এই বুদ্ধি আমি তো বাঁচানোর জন্য পরামর্শ দিল ভাই, দিয়াতে বুদ্ধি অন্য মতো চলে গেল, তো কি করা যায় এই মুহূর্তে?
মানে গাধা মারা যাচ্ছে, গরু মারা যাচ্ছে।
এই মুহূর্তে তাহলে কি করা যায়? তো তখন ওই গাদায় তখন করছে ভাই তাহলে কাজ করে, যখন বুদ্ধি উলট পালট হয়ে গেল, তাহলে এখন তো গায়ে গায়ে সাবেকও তাহলে তুই কী হবে? কাল সকালে যখন রাখাল যখন আমাকে বার করে আসবে, আমি উঠার আগে তুই ঝাঁপ মার আগে উঠবো, উঠার ন্যাসটা যদি শুধু ফাঁকাবো আর দৌড়া যা পোয়ালে পাড়া যা গাও ঘিস পাস ফুস ফাঁস করে পোয়াল টানা খাবো আর খুব ফুর্তি দেখাবো, তাহলে তুকলিয়া যে হাল পাবে। তো কী করবো ভাই, যেহেতু বুড়া হয়ে গেছে, বয়স হয়ে গেছে, যে চার দিন জীবনে সে বড় কী আছে, যে চার দিন বাঁচি টুকটাক করে হাল মই দিয়ে খাওয়া লাগবে, এইভাবে তুই ইয়া করে তাহলে তুই বাঁচা যাবি। তাছাড়া তোর কোনো বুদ্ধি নাই ভাই।
টিপলেন দিস না,
এখন ওই মালিক ওই গল্পটাই ভাবে শুনতে শুনতেই যাচ্ছে, শুনে চুপচাপ আছে, দেখি কি হয় ঘটে পরের দিনে সকালে। সকালে এখন রাখাল আবার ওই প্রতিদিনকার মতন আবার বার করবার গেছে গরু, গাদা গরু বার করে হাল বওয়া লাগবে। এর আগে ন্যাংড়া খোঁড়া গরু সব লাফ মারে শোন উঠেছে, উঠে নাচটা যদি শুধু ফুঁকা ফাঁকা শোন দৌড়ে যা পোয়ালে পালাত লাগে, গা টক ঘিসে ফুস ফাঁসকে পোয়াল টানা টানা খাচ্ছে, খুব ফুর্তি দেখাচ্ছে। রাখাল তখন দৌড়াদৌড়ি মালিকের কাছে খবর লেগে গেল যে তুমি রাখাল মালিকের কথা শোনা লাগবে, মালিকের পৌঁছা লাগবে সব কিছু কথাবার্তা।
হ্যাঁ, অবশ্যই।
যা এখন মালিকের কাছে মালিকের ভাব গরু এরকম সব সমস্যা ছিল যে গরু যা ইয়া গোয়ালের দরজা খুলতে গরু লাফায় উঠেছে, ওটা খুব ফুর্তি দেখাতে গরু ভালো হয়ে গেছে, সাবেক হয়ে গেছে, আগেকার চেয়ে ভালো হয়ে গেছে।
ভালো হয়ে গেছে গরু।
তাই তো না, তাহলে এক কাজ করে, তাহলে যেহেতু গাদার হাল বা কোনো অভ্যাস নেই, গাদার কাজ হলো আমাকে এদিক সেদিকে আত্মবাদ বেড়ান ফেড়ান করে এই কাজ, আর সিঁয়াত বস্তা খাওয়া দাওয়া, ওর তো হাল অভ্যাস না, ছোটো নাই কীভাবে হাল পাবে। তো আবার তাতে গরু দিয়ে হাল বো। হ্যাঁ, তখন গাদা ঠিক আছে, রাখাল সঙ্গে গরুলে চলে গেল হাল বাবা, যা ওইভাবে হাল মই চালাচ্ছে। এখন পরের দিনে দুপুরের টাইমে তখন ওই রাখালও খাবার বসে, ওই মালিকও খাবার বসে, আর ওই গীতানে ভাত খাওয়াচ্ছে।
হুম, হুম।
এখন পাশের বাড়ির একটা পিঁপড় এই মালিকের বাড়ির একটা পিঁপড়ের সাথে একটা ভাত গন্ডগোল লাগছে। তো এখন বাড়ির পিঁপড় করছে, এই প্রতিদিন তুই আমাকে খাওয়ার সময় আমাকে বাড়িতে আসিস, একটা ভাত পড়ে গেছে তাকে আমি খাচ্ছি, খুঁটে খাচ্ছি, আবার এই ভাত আবার তুই আবার আর এক মাথা ধরে টানাটানি করছু, আমি তোর বাড়িতে কদিন যাই রে খাওয়ার সময় প্রতিদিন তুই এসে লাগিছু। এই লাইট পিঁপড়ের মধ্যে গন্ডগোল, মালিকে ভাত খাচ্ছে আর এই গল্প শুনেছে, আর এই কয়েকদিনকার কথাবার্তা গরু আর গাদাতে দিলে হয়েছে, এলাম মনের মধ্যে একটু ভাষা ওঠে, আর পিঁপড়ের গন্ডগোল শুনে মনে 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 একটু হাসেছে।
হ্যাঁ।
এখন বয়ে বলেছে কি হয়েছে, কো তুমি হাসছিন তো এমনিতে একটা তো না, এমনি কি আবার কি তুমি হাসলি, পাক্ষিক কোনো সমস্যা হয়েছে না কি হয়েছে, তুমি হাসলি কি ব্যাপার?
আমার কি দেখে হাসলেন? আমার কি দেখলে? হ্যাঁ, দেখে হাসলেন।
যেটা হোক এটা একটা ব্যাপার, এটা তুমি শোনার লোক থাকো। তো না, তোমার সাথে আমার সাথে বিয়ে হওয়ার পর কত আমাকে মধ্যে ভালো সম্পর্ক, মধুর সম্পর্ক, আর এমন কিছু সেটা আমাকে বলা হবে না। কিন্তু ওই যে মালিকের যে নিষেধ, জবলা জন্তুর কথা শোনা সেটা কাকু বলা নিষেধ, তাই বলতে পারছো না।
হুম।
যাকে ভাবে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, হয় মনোমালিন্য সৃষ্টি হয়ে গেছে, হয় ওই পর্যন্ত খাওয়া দাওয়া বন্ধ, মালিক থাকে এক জায়গায় শুয়ে, গিতান থাকে এক জায়গায় শুয়ে। হ্যাঁ, এখন রাখাল বাড়ি রাখাল কি করে কোনো হবে খায় না খায়, এর বাড়িতে খায় দেয়, কাজ চালাচ্ছে। আর বাড়িতে একটা পোষা কুকুর আছে, অক্ত ভাত দেওয়ার বন্ধ নাই, 500 বেলা লোক শুয়ে আছে। হ্যাঁ, আর যে বাড়িতে যে মুরগা মুরগি আছে, এই মুরগা সারা করে কি, ওই কুটির কেবার দরজা খুলবে না পারতে ওই সময় উঠে চাল উঠে কুকুর কুকুর করে ডাক ছাড়ে। ছাড়ার পর শোন ডেঙ্গি বুড়ানি গুছা গেছে, তখন এক ধরা ধরল লিয়ে যা ঠাসা থিয়ে আসে, থিয়ে আসে না বুড়ানি ঢালে চলছে ওইটানে লিয়ে যা ঠাসা থিয়ে আসে। এই ভাব মানে খুব ফুর্তি হয়েছে। আর কুত্তা পাশে বেলা শুয়ে থাকে, মিট মিট করে তাকা থাকে দেওয়া দেখে খুব আগলা শালা শালা এত বড় বিজর মারা শালা শালা এত বড় বিজর মারা। আরে বাড়িতে এত অশান্তি, বাড়িতে এত অশান্তি, কি অশান্তি? গারস্থ এক জায়গা শুয়ে আছে, গীতা না জায়গা শুয়ে আছে, ভাতের পাক শিখ নেই, খাওয়া নেই, দাওয়া নেই, আমি শুয়ে আছি না খাওয়া। আর শালাই ভাব করে শালা বিজার মানা কি শালা। যখন কুত্তায় এখন ওই মুরগা কেন বলছে, এই বেদব, বাড়ির খবর তুই জানিস কি? কি হয়েছে? এখন ওই মালিক ওই বৈঠকখানার ঘর শুয়ে আছে লোক করে না খা শুয়ে আছে, ফটানো পেট কিচ্ছু নেই, কোন বাজি বাড়ি দেবে। এখন ওই গল্প শোনাছে কুকুরের আর হলো ওই মুরগার গল্প শোনাছে বুঝতে। কি হয়েছে কি হয়েছে তুই এ করছু?
মালিকের
আমি এবার করছি, তোর তোর শুনাচ্ছে, পাঁচ বেলা শুয়ে শুয়ে থাক, বেদব তুই জানিস বাড়ির খবর জানিস তুই কি না জানি কি হয়েছে? তাহলে গারস্থ কি একটা কথা হয়েছে, হ্যাঁ বইয়ে শুনবে, গারস্থ আর বলছ না, এইগুলো একটা অশান্তি হয়ে গেছে। হ্যাঁ ভাত টাত কয়েকদিন তা পাক শিখনে আন্দা বাইনা খাওয়া দাওয়া নেই, আমাকে একমত ভাত দানে শুয়ে আছি লোক করে পাঁচ পালা শুয়ে আছি শুয়ে আছি।
কয়দিন তো ভাত নেই আন্দা নেই পাঁচ পাড়া
আর তুই হেল পারে মুরগা, তুই হেল পারে ডেঙ্গি বুড়া নিলে তুই ফুর্তি করছু, তোর লজ্জা শরম থাকা উচিত।
ফুর্তি করছি।
কি এরম ভাব ওই কথা ওটাই যে ওই মালিকের যে কথাটা হাসিছে, এখন কি লে হাসছে সে কথা বউ আর বলছো না, বইয়ে বলছে তুই মা গুলবিন না কেন, এই লাও শান্তি। এ শোনা আরে পাগল, গারস্থ তো এক মাগির মাগি, তা তিনি মাগি আবার তুই। আমার এতগুলা ডেঙ্গি যৌবন বয়স তার করে, আর এতগুলা বুড়ানি, আর আমি একলা একটা মুরগা, ডেঙ্গি বুড়ানি মিলে মনে কর 10-12 জন, আমি একলাই আমি ঠিক করছি। আর ওই এমন একটা মরদ, বউ তো বুড়াই হয়ে গেছে, আর সেই বউ কই হলে পারে ঠিক করে পারছ না, ওই একটা মরদ কেমন। আর ওই সেই মাগির কথা শোনা, তুই আবার পাঁচ বেলা সরানো শুয়ে আসো না খা থাকে, তুই আবার কেমন মরদ রে? হ্যাঁ, আরে এখনই শালা বাঁশের থোর দিয়ে একটা কাঁচা কঞ্চি কালে শালা বউ খেলা বুড়া পাঁচা থাকলে বই আব্বা আব্বা করে বলে আমি শুনবো না। আর মাগি শুয়ে আছে ঘরত, দেখ দিনই কতগুলো আমার কেউ কথা অমান্য করতে পারছে নাকি, যে কেউ কোনটা গেলাম ধাইলা চলে আসছি।
কুকুরের কথা শুনে গারস্থর ভিতরে শরীরের মতো করে ঝাঁকি মেরে উঠলো। আর সত্যি তো আমার একটা বউ আমি ঠিক করবো না, এতগুলো মুরগি খেয়ে ঠিক করতেছি, সত্যি কথা তো। বলে তখন মালিকের গায়ের মধ্যে একটু ঝাঁকি মেরে উঠলো। উঠার পর ঠিক আছে, লোক লোক করে বাঁশের থুবো একটা কঞ্চি কাটা নিয়ে আসা। তখন বউ বলছে শোন গল্প শোনাই তোকে আজকে, এদিকে নাই বলবা না তা তো বলে লাগবে তো শোন। তখন বউ কাছে আসলো, কঞ্চিটা গোড়া পাঁচটা দিকে বাড়ি লাগা দিল। ওই বলছে আমি আর শুনবো না তোর গল্প, আর শুনবো না তোর গল্প আর শুনবো না বলে শোন বন্ধ হয়ে গেল। সেখান থেকে মিলামেশা করে কর্ম খাওয়া লাগলো।
মিলামেশা খাওয়া শুরু করলো, গল্প শেষ হয়ে গেল।
হুম, গল্প শেষ হয়ে গেল।
এই গল্পটা কি বোঝা গেল?
এই গল্প তো বোঝা গেল যে পরামর্শ দিল, পরামর্শ দেওয়ার পরে কি অবস্থা তার হয়, এই একটা ফ্যাক্ট আছে।
মানে পরামর্শদাতার কি হয় আর যাই লেয় কুপরামর্শ তার কি হয়, মানে এই গল্পের মাঝখানে এটাই বোঝা গেল।
কি হয়, হুম হুম, তার কি হয়, কি হয় জিনিসটা বুঝুক, জনগণ বুঝুক পাবলিক কি জিনিস।
আচ্ছা ঠিক আছে।